আজকে বানাবো সেমাইয়ের পুডিং। সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানিয়ে সেমাই পুডিংটি শেয়ার করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা এই পুডিংটি ঈদের সময় খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। এবার যাব মূল রেসিপিতে। মায়ের ক্যারামেল পুডিং বানানোর জন্য একটা পাত্রের মধ্যে ক্যারামেল করার জন্য চিনি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিচ্ছি। ক্যারামেল হওয়া আরম্ভ করে দিয়েছে। যখন এরকম ক্যারামেল হয়ে যাবে এবার নামিয়ে নিব। যে পাত্রে আমি পুডিং বানাবো এরকম একটা পাত্র নিয়েছি। এবার ক্যারামেলগুলো আমি ঢেলে দিচ্ছি। গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে। সেট করে দিব। এই যে সেট করে দিলাম। আমি এরকম প্যাকেটের লাল সেমাই দিয়ে আজকে ক্যারামেল সেমাই পুডিং বানাবো। আমি এখানে প্রায় একশো গ্রাম সেমাই নিয়েছি, এগুলো ভেঙে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়েছি, এবার ঘি দিয়ে দিচ্ছি। সেমাইগুলো আমি ভেজে নিব। ঘি গরম হয়ে আসলে সেমাইগুলা দিয়ে দিলাম। সেমাইগুলা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। এবার একটা বুলের মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, হালকা গরম আছে। পাউডার দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে পাউডার দুধগুলো মিক্স করে নিব। আমি দুধ দিয়েছি হাফ লিটার। এবার মিক্স করা হয়ে গেলে এবার একটা বুলের মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আমি চারটা ডিম দিয়ে এই পুডিংটা বানাবো। এবার চিনি দিয়ে দিচ্ছি একটা, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দুধগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা ভ্যানিলা এসেন্স দিতে না চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। মিক্স করা হয়ে গেছে। মিক্স করা হয়ে গেলে একটা ফুলের মধ্যে আমি ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি, সেঁকে নিব। এবার আগে থেকে যে সেমাই ভেজে রেখেছিলাম সেমাইগুলো দিয়ে দিলাম। এবার মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এবার যে পাত্রে আমি ফুটি বসাবো এই পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, একটা টিস্যু দিয়ে দিলাম, তারপর দিলাম একটা স্ট্যান্ড। এবার ফুটিংয়ের পাত্রটা আমি বসিয়ে দিচ্ছি। এবার একটা ডাকনা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব চল্লিশ মিনিট পর্যন্ত। চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, ডাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। টুথপিক দিয়ে দেখুন, একদম ক্লিন এসেছে। পুডিংটা আমার হয়ে গিয়েছে চল্লিশ মিনিটের ভিতর। এবার আমি নামিয়ে নিব। এটা আমি ঠান্ডা করে নিয়েছি, দেখুন জমে গিয়েছে। একবার একটা প্লেটের মধ্যে আমি উল্টিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে সেমাইয়ের এই পুডিংটি। আমার এই পুডিং রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাড়িতে একবার হলো এই ঈদের সময় সেমাই দিয়ে এই পুডিংটি আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।